হ্যালো, সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি না রান্না তো একটা নিশ্চয়ই দেখাচ্ছি, একটা বাঁধাকপির রেসিপি, কিন্তু আমি আমার মায়ের গল্পটা তোমাদেরকে শোনাতে চাই। আর এই রেসিপিটা না আমার মায়ের, মা এখানে আমার কাছে ছিল যখন, তখন মা এটা রান্না করেছিলেন। যদিও ভিডিওটা পুরো নেই, কিন্তু আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি যে মাকে কিভাবে আমি বিজি রাখতাম। হ্যাঁ, আমি তোমাদের আগেও বলেছি যে মায়ের একটু ভুলে যাওয়ার একটু টেন্ডেন্সি হয়ে গেছিলো, ভুলে যেত মাঝে মাঝেই অনেক কিছু। তাই তো বাঁধাকপি আলু দিয়ে মটরশুঁটি দিয়ে তো দারুণ বানিয়েছিল মা। তো ওই রেসিপিটাই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো কি সুন্দর করে সে এইগুলো কিন্তু আলু ঠালুগুলো সব মাই কেটেছে জানো, আর বাঁধাকপিটাও মাই কেটে রেখেছে, সব কিছু মা করে রেখেছে। আমি জাস্ট একটু মাকে হেল্প করছিলাম যে ইন্ডাকশানেই বানাচ্ছিল, তাতে আমরাও একটু নিশ্চিন্ত। হ্যাঁ, আর কি সুন্দর গল্প করে করে সে রান্নাটা করছে। বলে না, মা তো মাই হয়। যখন বললাম মা আজকে একটু বাঁধাকপির রান্নাটা করো না, তোমার হাতের বাঁধাকপি খেতে ইচ্ছে করছে, একদম তৈরি, আচ্ছা দে। আর সে তো চাকু ছুরি দিয়ে কিছু করে না, সে বসে বটি দিয়ে দারুণ সুন্দর করে আলু ছুলে কেটে, বাঁধাকপি কুচি কুচি করে কেটে বললো আচ্ছা আমি রান্না করি। তো জাস্ট একটু আমি জাস্ট একটু মানে পাশে থেকে মানে কথা বলছিলাম, কিন্তু সে ভীষণ হ্যাপি। হ্যাঁ, কী রান্না করে মেয়েকে খাওয়াবে, নাতি নাতনিদের খাওয়াবে, এই মানে ভীষণ খুশি সে। তো গল্প করছে, সে তার দেশের বাড়ির গল্প করছে, সে কিছু কিছু জিনিস তার মনে আসছিল সেগুলো করছে, আবার একটু আবার চুপ হয়েও যাচ্ছিল। আবার যখন জিজ্ঞেস করা হচ্ছে কি হয়েছে, তুমি কি ভাবছো মা, তখন আবার শুরু হয়ে যেত আচ্ছা হাত দিয়ে নুনের আন্দাজটা করতে মায়েদের অভ্যাস তো, তাই হাত দিয়ে আমলাম না চামচ দিয়ে দাও। দেখো কি সুন্দর চামচ দিয়ে মা সেই নুনটা ওই আলুর মধ্যে দিয়ে দিল। এইরকমভাবেই মায়েরা তো কাজ করে, সুন্দর তার আন্দাজ দেখো, কোনো মানে ভুল নেই, ভ্রান্তি নেই, মানে এত সুন্দর করে রান্নাটাকে করেছে, আর খেতে যা সুন্দর হয়েছে মানে আমি কী বলবো। আর এই মশলার বাটিতে আমি মশলাও রেডি করে রেখে দিয়েছিলাম, মাকেই জিজ্ঞেস করে কতটা দেব, সে কিন্তু ঠিক আন্দাজ করে আমাকে বলে দিয়েছিল। যাই হোক, এই আলুটা ভাজা হয়ে গেলে সে মশলাও দিয়ে দেবে, তারপরে মটরশুঁটিও দিয়ে দেবে, আবার বাঁধাকপিটাও দিয়ে দেবে। সেই ভিডিওটা না আমি পুরো কমপ্লিট করতে পারিনি কোনো কারণেই, তো যাই হোক তোমরা কিছু মনে করো না, কিন্তু মায়ের জন্য আমি এই জিনিসটা একটু শেয়ার করতে চাইলাম তোমাদের সাথে। দেখো কি দারুণ বাঁধাকপি রেঁধেছে মা। তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, হ্যাঁ।